রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আজকের হচ্ছে কেয়ামত সংগঠন হওয়ার দিন। সবাই জানি যে শুক্রবার মানে সমস্ত কেয়ামত হওয়ার একটা খুব একটা প্রচলনের দিন একটা। যেমন আল্লাহ এই দিনটা সমস্ত জাতি, সমস্ত মানুষরা একত্রিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায়, শুধু মানব জাতি বাদ দিয়ে। তো আজকের কেয়ামত হবে এই যে শুক্রবার নির্দিষ্ট দিন, আজকে একটা ভয়ানক দিন দেখা পড়েছে আমাদের সামনে। এই দেখুন পানির মধ্যে কি উৎপন্ন সৃষ্টি হয়েছে। এই পানির মধ্যে একটা, তাকে বলে আমরা ঘুরো কথায় বলি ভূমিকম্প আর কি।
হুম।
দেখো পানিটা দেখো ভালো করে।
হ্যাঁ।
আসবে কিয়ামত তারি আলামত, আসবে কিয়ামত তারি আলামত, ধ্বংস হবে দুনিয়া। শোনো মুমিন মুমিনা, এই আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এই আখিরি জামানা। এই দুনিয়ায় পয়সা আছে যার, সেই হবে সমাজের বড় দাদা। সে শুনবে না কারো বাদা, শুনবে না কারো বাদা। নেতা হতে লাগবে না ভাই।